জামাই অনেক বড় লোক, জামাইয়ের অনেক টাকা আছে, জামাই কিনা বিদেশ থাকে। আসলে বিদেশিদের অনেক টাকা, তাই না? হ্যাঁ, আসলেই তাদের টাকা। এই টাকার লোভ বাবা মারা আসলে লোভ সামলাইতে পারে না। কেন জানেন? তাদের জন্য না, তার মেয়েটার জন্য। তারা ভাবে যে আমার পরপরে যদি মেয়ে ভালো থাকে কোথাও গিয়ে, সেই জামাইটার সঙ্গেই থাকবে, কারণ জামাইয়ের অনেক টাকা পয়সা, সে কিনা বিদেশ থাকে, তাহলে তো অনেক টাকা পয়সা হবে। কিন্তু বাবা মারা কখনো ভেবেই দেখে না আসলে মেয়েটা সেখানে গিয়ে সুখে থাকবে কিনা। সুখটা হচ্ছে কপালের, যদি আল্লাহ তাআলা কপালে রাখে তাহলেই হবে।
সুখ
কপালেই ছিল মনে হয়। অনেক ভালো ছিলাম বিয়ের পরে, বাচ্চাগুলো যখন হইলো তারপরেও মোটামুটি অনেক ভালো ছিলাম। যখন আসলে দিন দিন যাচ্ছে, বাচ্চার দায়িত্ব বেড়ে যাচ্ছে, বাচ্চার খরচ লাগতেছে অনেক বেশি, যখন বাস্তবতা বুঝতে শিখতেছে যে আমার খরচ হচ্ছে আমার তার পিছনে প্লাস তার বাচ্চার পিছনে কেন আমি এত খরচ করতে যাব, তারপরে কিন্তু আস্তে আস্তে সংসারের মধ্যে কিন্তু ভাঙন শুরু হচ্ছে। আমি বুঝতে পারতেছি যে ভাঙনটা আসলে আসতেছে। সে হয়তো একা আমাদের ভারগুলো নিতে পারতেছে না, এই জন্য হয়তো আমাদের সঙ্গে তার হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে। তো এই জন্য আমি তার সঙ্গে কথা বলতাম না সেরকম, যে যাক তাকে একটু আমি সময় দিচ্ছি, কারণ সে একা মানুষ, আমাদের এতগুলো দায়িত্ব নিচ্ছে, হয়তো তার অনেক আসলে বোঝা হচ্ছে বা এগুলো সে নিতে পারতেছে না, যেহেতু এখন অনেক সব কিছুরই দাম, আমাদের ছোট সংসার, তো তার মধ্যে এরকম অবস্থা, বাচ্চা হওয়ার পরে একটু খরচ বেড়ে যাচ্ছে, তো সব কিছু মুখ বুজে আসলে সহ্য করছিলাম। কিন্তু একটা সময় দেখি যে এরকম সহ্য করতে করতে সেই লোকটা, আমি যখনই বাচ্চা আমার সংসার নিয়ে আমি ব্যস্ত, তখনই সেই লোকটা আর আমার না, তখন সে অন্য কারো প্রতি আসক্ত হচ্ছে, অন্য দিকে যাচ্ছে। তখন আমি কি করতে পারি, কি বা আমার আছে, আমি কি করে তাকে ধরে রাখবো? আমার তো এখন টাকা পয়সাও নাই, আমার বাচ্চা সব কিছু মিলেমিশে আমি কাকে ছাড়বো? আমার বাচ্চাকে কি আমি ছাড়তে পারবো? কখনোই না। আমি তাহলে কি করতে পারি? আমি বাবার বাড়িতে যাব, ওখানে গিয়ে আমি কি বলবো? আমি কি হেরে গেলাম? আসলে মেয়েদের জীবনটা এই রকমই, মানে সব সময় তারা ভয়ে ভয়ে থাকে কি থেকে কি হচ্ছে। আমাদের আসলে নিজের কোনো আশ্রয়স্থল নাই। সেই পরকীয়া, সে বা সেই স্বামী পরকীয়ায় আসক্ত হয়ে গেল, সে আর আমার দিকে আসলে তার টান নাই, মানে আমাদের সে আর দেখতে পারতেছে না। আস্তে আস্তে এরকম আমি বুঝতে পারতেছি যে
এরকম সমস্যাগুলো বেশি হয় কারণ বাবা মারা অজান্তে কিছু ভুল করে ফেলে, আর নিজের কোনো টাকা না থাকায় এইরকম সমস্যা এখন অধিকাংশ।
আপনারা অনেকেই মনে করবেন যেটা হয়তো আমার গল্প, এটা আমার না, আমার এক কাছের বান্ধবী, তার আসলে এই কষ্টটা আমি সহ্য করতে পারতেছি না, তার জন্য সবাই দোয়া করবেন সে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে।